আমার টাকা নেই বলে আজ তুইও গেলি চলে, তুই ছাড়াই আমার আজ ভেতরটা জ্বলে, তুই পরের বাবু বলে আমার ভেতর যাচ্ছে পুড়ে, আমি চাইলে আমার পুরুষে পুরো বুক, তুই পোড়ারে তোর শোক, এনে মারার খবর শুনে হবি রে নিকট, আমার শূন্য পকেট অবাক, তার পাল্টে গেছে সবাক, তার মনে রাজ নিল আরো নতুন কোনো অবাক, আজ তুইও এলি চলে, তুই ছাড়াই আমার আজ ভেতরটা জ্বলে, তুই পরের বাবু বলে আমার ভেতর যাচ্ছে পড়ে, আমি টাইলে ইলে আমার পড়ছে পড়ো বুক, তুই পোড়ার তোর চোখ, এর মারার খবর শুনে হবি রে নিকোষ।
তোমার নাম কি?
খাদিজা।
সুমাইয়ার সাথে তোমার পরিচয় কিভাবে?
লাকসামতে।
লাকসাম এটা কোন জায়গায়?
ওইদিকে, কুমিল্লার দিকে।
কুমিল্লার দিকে, স্টেশনে। তো তোমরা কি করতা
আমার আমরা দুজনের বাড়ি কুমিল্লা।
ওইখানে? কি করতা?
এখানে আমরার বাড়ি একেবারে ছিল, একদিন ছোটবেলাতে বন্ধু হয়েছিলাম।
তো সুমাইয়া ভাইরাল হওয়ার পরে তোমার সাথে কি যোগাযোগ হয়েছে?
জি।
কথা হয়েছে সুমাইয়ার সাথে?
জি, ও আমাকে জামা কাপড় কিনে দিয়েছিল।
তোমার মা বাবা আসেনি?
আছে।
বাড়ি কোথায়?
লাকসাম।
কুমিল্লার লাকসাম। তো এখানে কিভাবে আসলা?
আমি টাকা তুলে প্রতিদিন।
feni তে কিভাবে আসলা? এটা ট্রেনে করে আসছে?
এ ট্রেনে।
সাথে কি আছে?
সাথে কি আসছে?
আমি একা।
থাকো।